নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের একটি এমন ভিডিও আপনাদের সামনে তুলে ধরব যা জানলে আপনারা চমকে উঠবেন। কি সেই মীন রাশি? আপনি কি মীন রাশির মানুষ? যদি আপনি মীন রাশির হন বা মীন রাশির নাও হন, অবশ্যই যারা মীন রাশির না তারাও জানুন, যারা মীন রাশির তারাও জানুন। আপনাদের এতগুলো গোপন রহস্য রয়েছে যেগুলো জানলে সব রাশির মানুষই অবাক হয়ে যাবে। আসুন আজকে সেই গোপন রহস্য কি রয়েছে মীন রাশির মধ্যে, কতগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে ধীরে ধীরে আলোচনা করব। আসুন আমরা দেখে নেই মীন রাশির কি কি গোপন রহস্য রয়েছে যা মানুষের অন্য রাশির মানুষ তো জানতেই হবে, আর এই রাশির মানুষ যারা রয়েছেন তাদেরও কিন্তু জানা দরকার একান্তই যে আপনার মধ্যে কোনটা ভালো কোনটা মন্দ, কি পরিস্থিতি, এটা অবশ্যই জানা দরকার। আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। তবে আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা এই ভিডিওটি প্রথম দেখবেন প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার খাটনি ভীষণ সফল হবে এবং আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আসুন আসুন আমরা এবার বিস্তারিত আলোচনা শুরু করি। মীন রাশির জাতক জাতিকা মানেই তিনি হবেন উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন একজন ব্যক্তি। তবে তিনি নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে পিঠটানা দেওয়ার দোষ আছে বলে অভিযোগ রয়েছে মীন রাশির মানুষের চরিত্রে। তাই এক্ষেত্রে কিন্তু যারা অন্য রাশি রয়েছেন তারা ভেবে চিন্তে এই মানুষটির সাথে কতটা মিশবেন কতটা মিশবেন না সেটা কিন্তু আপনাদের ব্যাপার। এমন নানান অনাবিষ্কৃত দিক রয়েছে যা জানলে চমকে উঠবেন। এই রাশিচক্রের বারোতম রাশি হলো মীন রাশি। সব রাশির গুণের সমাহার ঘটে মীন রাশির জাতক এবং জাতিকাদের চরিত্রে। মীন রাশির মানুষ অত্যন্ত আবেগতাড়িত, সংবেদনশীল, দয়ালু, সহানুভূতিশীল এবং দাতা হন। মনে রাখতে হবে এই রাশির চিহ্ন হল মৎস্য। মীন রাশির জাতক জাতিকা হন তুখর বুদ্ধিমান, সৃজনশীল, সহানুভূতিশীল, বিমূর্ত শিল্পের প্রতি তাদের প্রচণ্ড আকর্ষণ থাকে এই রাশির জাতকের। এবার মীন রাশির কিছু মজাদার চারিত্রিক বৈশিষ্ট্যের দিকে নজর রাখো। এরা হলো মানে মীন রাশির কল্পনা প্রবণ এবং শৈল্পিক মনোভাবের মানুষ।
শিল্পের প্রসঙ্গে এলে মীন রাশির জাতকদের মনে হয় আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়া, এরকম একটা মনোভাব তাদের মধ্যে তৈরি হয়। তারা প্রতিটি মুহূর্ত ক্ষণে শিল্পের স্পর্শ পায়। যে কোনো সৃজনশীল কর্মে মীন রাশির জাতকরা তাদের সেরা পরামর্শটুকু পরামর্শটুকু উপুড় করে দেন। বারবাডোসের বিখ্যাত গায়িকা রিহানা কিন্তু মীন রাশিরই জাতক ছিলেন। তার শৈল্পিক চিন্তা, কল্পনার কারণেই আজ তিনি গায়িকা হিসেবে সফল। ফ্যাশন জগতেও নিজস্ব শৈলীতে নতুন হাওয়া এনেছিলেন তিনি। মীন রাশির মানুষেরা বা জাতক জাতিকেরা প্রচণ্ড সহানুভূতিশীল। দয়ালু স্বভাবের জন্য মীন রাশির মানুষেরা বা জাতক জাতিকেরা সহজেই সকলের প্রিয় হয়ে ওঠেন। মীন রাশির মতো কেউই অন্যের আনন্দে সামিল হতে কিংবা দুঃখের শরীর শরিক হতে পারেন না। নম্র স্বভাব, কোমল হৃদয় মীন রাশির মানুষের অন্যদের সঙ্গে সেই রকমই ব্যবহার করেন, যেটি যেমনটি সকলের সাথে যেরকম ব্যবহার করেন, যেরকম অনুভূতি রয়েছে, ঠিক মানুষের কাছ থেকেও এই ধরনের অনুভূতি এবং ব্যবহার চায় তারা। অন্তর্দৃষ্টিজাত অনুভূতি। মীন রাশির জাতকরা সবসময় যুক্তি দিয়ে বিচার করে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন। মাঝে মাঝে তারা সিদ্ধান্ত নেওয়ার সময় অন্তর্দৃষ্টিজাত অনুভূতির উপর ভরসা রাখে। তারা কেন এমন করেন তা জানা যায় না, তবে সম্ভবত বিমূর্ত সমস্ত কিছুর প্রতি এক ধরনের পক্ষপাতিত্ব থাকে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে বা মানুষদের মধ্যে। সেই কারণেই তারা এমনটি করে বসেন। মীন রাশির উপাদান জল, তাই জলের মতোই শীতল। ফলে এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত সংবেদনশীল হয়। এই কারণেই অল্পেই দুঃখ পায় তারা। আনন্দদায়ক মুহূর্ত, বিষাদ ইত্যাদি আবেগ দ্বারা খুব গভীরভাবে প্রভাবিত হয় মীন রাশির জাতক এবং জাতিকারা বা মানুষেরা। এইসব মীন রাশির জাতক জাতিকা বা জাতিকাকে দুঃখ দেওয়ার আগে দশবার ভাবা উচিত। চোখের জলে ভেসে যেতে পারে রাজ্যপাট। এরা খুব আদর্শবাদী হন। সমস্যা হলো যে মীন রাশির জাতক জাতিকেরা এমন একটা পৃথিবীতে থাকতে চান যেখানে সব কিছুই ঘটবে আদর্শভাবে।
মাত্রা অতিরিক্ত কল্পনাপ্রবণ ও আদর্শবাদী হতে গিয়ে যখন নিজের কাজে সাফল্য পান না, তখন অন্যান্য বিষয়ের উপর বিফলতার দায় চাপিয়ে দেন, এমনকি ঘটনাস্থল থেকে পালিয়েও চলে যান, কারণ তারা অনুতাপে ভুগতে পছন্দ করেন না। মীন রাশির জাতক জাতিকারা মাঝে মাঝে এতটাই অলস হয়ে পড়েন, সারাদিনের মধ্যে অনেকখানি সময় মীন রাশির জাতকরা নিজের বানানো জগতে কাটান। ফলে বাস্তব জগতের যে কোনো কাজে কিছু সময়ের মধ্যে উদ্যম ও জীবনী শক্তি হারিয়ে ফেলেন তারা। বন্ধুরা, যারা mesh রাশির শুভ রত্ন হল প্রবাল, শুভ মূল হল অনন্তমূল, শুভ ধাতু তামা, শুভ বর্ণ লাল, শুভ দিক পূর্ব দিক, শুভবার রবিবার, মঙ্গলবার, শুভ সংখ্যা নয়। মিত্র রাশি singha, tula ও dhanu rashi, শত্রু রাশি mithun ও কন্যা রাশি।